সৎ মায়ের সম্পত্তি আপনি কি পেতে পারেন? সৎ মায়ের সম্পত্তিও কিন্তু আমরা সৎ মায়ের সন্তানেরা পেতে পারি। কিভাবে? যখন আমার সৎ মা মারা যাবে, আমার বাবা জীবিত থাকবে, তখন আমার বাবা কিন্তু ওই সৎ মায়ের হাজব্যান্ড হিসাবে সম্পত্তির একটি নির্দিষ্ট পরিমাণ অংশ লাভ করবে। যেহেতু আমার বাবার কাছে বাবার নামে সম্পত্তিটি চলে আসলো, আমার সৎ মায়ের সম্পত্তি, তখন আমার বাবা মারা গেলে ওই সম্পত্তি কিন্তু আমরা পেয়ে যাব। তার মানে বুঝতেই পারছেন যে আপনার সৎ মায়ের যদি কোনো সন্তান নাও থাকে, তাহলে আপনার বা সন্তান যদি থাকেও, তাহলে ওই সৎমা মারা গেলে আপনার বাবা কিন্তু একটি নির্দিষ্ট প্রমাণ সম্পত্তি পাবে এবং ওই সম্পত্তি আপনারা পেয়ে যাবেন। সুতরাং সৎমা হয়েছে বিধায় যে তার সম্পত্তি আপনারা পাবেন না, এমনটা ভাবার কোনো কারণ নেই। আবার দেখা যায় সৎ মায়েরাও কিন্তু ঠিক একইভাবে মৃত সন্তানের মৃত সৎ সন্তানের সম্পত্তিও পেয়ে যায়। যেমন সন্তান মারা গেল বাবা জীবিত থাকা অবস্থায়, তাহলে বাবা সন্তানের সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ পেয়ে যায়। তখন হাজব্যান্ড মারা গেলে ওই সৎ মা আবার হাজব্যান্ডের সম্পত্তি পেয়ে যায়। আমরা অনেক সময় হিসাব মেলাতে পারি না। আমরা মনে করি যে স্ত্রী যদি একাধিক হয় তাহলে কোন স্ত্রীরা কতটুকু সম্পত্তি পাবে, আবার যদি সৎ সন্তান থাকে তারা সম্পত্তি পাবে কিনা সৎ মায়ের বা সৎ বাবার, আমরা কিন্তু এগুলো বুঝতে পারি না। তাদের উদ্দেশ্যে বলি যে একাধিক স্ত্রী থাকলেও একজন স্ত্রী যতটুকু সম্পত্তি পেত স্বামীর, ঠিক ততটুকু সম্পত্তি সকল স্ত্রীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার বিধানই হচ্ছে এখানকার সম্পত্তি বন্টনের একটি বিধান। এবং অনেকেই বলে থাকেন যে আমার একটিমাত্র সন্তান আছে, মেয়ে সন্তান, এখন আমার সম্পত্তি কি আমার ভাইয়ের সন্তানেরা পাবে বা বোনের সন্তানেরা পাবে? আসলে আপনার যখন একটিমাত্র কন্যা সন্তান থাকবে এবং স্ত্রী থাকবে, তখন আপনি মারা গেলে আপনার সম্পত্তি স্ত্রী একটি নির্দিষ্ট পরিমাণ পাবে, যেহেতু সন্তান আছে সে তো আট আট ভাগের এক অংশ পাবে। আর কন্যা সন্তান পাবে, একজন কন্যা সন্তান হলে সম্পত্তি অর্ধেক অংশ পাবে, আর কন্যা সন্তান যদি একের অধিক হয় তাহলে তিন ভাগের দুই অংশ পাবে। আর বাকি সম্পত্তিটা চলে যাবে আপনার অন্য ওয়ারিশদের মধ্যে, যেমন ভাই বোনদের মধ্যে।
আর কোনো ওয়ারিশ যদি মারা যায়, তার যদি কোনো ওয়ারিশ না থাকে, তাহলে সম্পত্তির বন্টন কেমন হবে, এটা নিয়েও অনেকের মধ্যে দ্বিধা রয়েছে। সেটি হচ্ছে, যখন আপনার কোনো বোন মারা যাবে, সেই বোনের কোনো সন্তান থাকবে না, তখন এমনভাবে সম্পত্তি বন্টন হবে যেন ওই বোন বোনের কোনো অস্তিত্বই নেই। তার মানে ওই বোনের অংশটা সবাই যে যতটুকু পেত ততটুকু অনুসারেই বেশি পেয়ে যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।